সামনেই লোকসভা ভোট, আর তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বড়সড় স্বপ্ন পূরণ হতে চলেছে। কি সেই স্বপ্ন পূরণ জানেন? এক দশক আগে বিশ্বের নবম বৃহত্তম অর্থনীতি থেকে ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। আগামী 4 বছরে ভারতের অর্থনীতি 5 লক্ষ কোটি ডলারের সীমা ছাড়াবে বলে জানিয়েছে ওই সংস্থা। 2030 সালে ভারত 10 লক্ষ কোটির বাজারে পরিণত হবে। একটি আন্তর্জাতিক অর্থনীতি মূল্যায়নের রিপোর্টে এই তথ্য সামনে এসেছে। আগামী কয়েক বছরে শ্রীবৃদ্ধি হবে ভারতীয় অর্থনীতির। 2027 সালের মধ্যে তা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। জাপান, জার্মানির মতো প্রযুক্তি এবং অর্থনীতির দিক থেকে উন্নত দেশকে পিছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হয়ে উঠবে ভারত। রিপোর্টে বলা হয়েছে, 2027 সালের মধ্যে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। জাপান এবং জার্মানিকেও টপকে যাবে ভারত। পাশাপাশি রিপোর্টেও বলা হয়েছে, এক দশক আগে ভারতের অর্থনীতি ছিল বিশ্বের নবম বৃহত্তম। বর্তমানে তা 3,40,000 কোটি ডলার ছুঁয়ে পৌঁছে গিয়েছে পঞ্চম স্থানে। 4 বছরের মধ্যে 5 লক্ষ কোটি ডলারের অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে ভারত। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে। গত বছরই লালকেল্লায় স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী বলেছিলেন, 2027-এর মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম শক্তিতে পরিণত হবে। গত বছর লালকেল্লায় স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী মোদী বলেন, 2027-এর মধ্যে জাপান এবং জার্মানিকে ছাড়িয়ে তৃতীয় বৃহত্তম শক্তিতে পরিণত হবে ভারত। আমাদের লক্ষ্য 2047 সালে স্বাধীনতা শতবর্ষের পদার্পণের আগে 35 লক্ষ কোটি ডলারের অর্থনীতি হয়ে ওঠা। অর্থনীতি বিশেষজ্ঞদের একাংশের মতে, মোদির দ্বিতীয় স্বপ্নটি পূরণের জন্য ধারাবাহিকভাবে বার্ষিক 9 থেকে 10% আর্থিক বৃদ্ধি প্রয়োজন। যদিও বিশ্বের বর্তমান রাজনৈতিক এবং আর্থিক পরিস্থিতি তার অনুকূল নয় বলেই পূর্বাভাস দিয়েছে ওই সংস্থা। রিপোর্টে এও বলা হয়েছে, 2030 সালের মধ্যে ভারতীয় অর্থনীতি 10 লক্ষ কোটি ডলারে পৌঁছে যাবে বলেই মনে করেন তারা।
সামনেই রয়েছে লোকসভা ভোট, আর তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড় সড় স্বপ্ন পূরণ হতে চলেছে। কি সেই স্বপ্ন পূরণ জানেন? এক দশক আগে বিশ্বের নবম বৃহত্তম অর্থনীতি থেকে ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। আগামী 4 বছরে ভারতের অর্থনীতি 5 লক্ষ কোটি ডলারের সীমা ছাড়াবে বলে জানিয়েছে ওই সংস্থা। 2030 সালে ভারত 10 লক্ষ কোটির বাজারে পরিণত হবে। একটি আন্তর্জাতিক অর্থনীতি মূল্যায়নের রিপোর্টে এই তথ্যই সামনে এসেছে। আগামী কয়েক বছরে শ্রীবৃদ্ধি হবে ভারতীয় অর্থনীতির। 2027 সালের মধ্যেই তা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। জাপান, জার্মানির মতো প্রযুক্তি এবং অর্থনীতির দিক থেকে উন্নত দেশকে পিছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হয়ে উঠবে ভারত। রিপোর্টে বলা হয়েছে, 2027 সালের মধ্যে ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। জাপান এবং জার্মানিকেও টপকে যাবে ভারত। পাশাপাশি রিপোর্টে বলা হয়েছে, এক দশক আগে ভারতের অর্থনীতি ছিল বিশ্বের নবম বৃহত্তম। বর্তমানে তা 3,40,000 কোটি ডলার ছুঁয়ে পৌঁছে গিয়েছে পঞ্চম স্থানে। 4 বছরের মধ্যে 5 লক্ষ কোটি ডলারের অর্থনৈতিক শক্তিতে পরিণত হবে ভারত, হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। গত বছরই লালকেল্লায় স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী বলেছিলেন, 2027-এর মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম শক্তিতে পরিণত হবে। গত বছর লালকেল্লায় স্বাধীনতা দিবসের ভাষণে প্রধানমন্ত্রী মোদী বলেন, 2027-এর মধ্যে জাপান এবং জার্মানিকে ছাড়িয়ে তৃতীয় বৃহত্তম শক্তিতে পরিণত হবে ভারত। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।